পায়েল।
পায়েল। আপু দেশের বাড়ি কোথায়?
জি। বরিশাল, ঝালকাঠি।
ঝালকাঠি। আচ্ছা, আজকে কেন প্রতিবেদন আসছেন একটু বলবেন?
আইছি অনেক কষ্ট করে আইছি যে একজন মনের মতন মানুষ পালে বিয়ে শাদী করতাম। কারণ বোনের বাবা মা নাই তো, থাকি খালার কাছে। অনেক কষ্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নামটা বলবেন?
পায়েল।
পায়েল। আপু দেশের বাড়ি কোথায়?
বরিশাল, ঝালকাঠি।
আচ্ছা, আজকে কেন প্রতিবেদনে আসছেন একটু বলবেন? আপনার কি বাবা মা আছে ফ্যামিলিতে?
না, বাবা মা নাই, থাকি খালার কাছে। বাবা মা ছিল ছোটকালে বিয়ে শাদী করে।
এইদিকে তাকায় বলেন, খালার কাছে থাকেন?
জি।
আচ্ছা, আপনার বাবা মা কোথায় গেছে, কি অবস্থা?
তারা ছোটকালে বিয়ে শাদী করে চলে গেছে গা ভাই। আমাদের মধ্যে জানেননি তো, দুইটা তিনটা করে বিয়ে করে।
বাবা মা এখন নাই, খালার কাছে বড় হয়েছেন, পড়াশোনা করছেন?
না ভাই, খালাটা অনেক গরিব, টাকা পয়সার জন্য পড়ালেখা করাইতে পারি নাই।
আপনি কি করেন, কি কাজ জানেন আপনি?
আমি এই যে বাসা বাড়িতে কাজ করি, টেলারি, কাপড় চোপড় সেলাই, রান্না বান্না করি, ডেকশন করি, এই।
গার্মেন্টসের কাজ করতে জানেন?
জানি তো ভাই, কিন্তু করতে পারি না।
কেন?
মানে খালা দিতে চায় না।
দূরে হারায় যাবেন এই জন্য?
হ্যাঁ হ্যাঁ।
প্রেম টেম করেন?
আর মনে করেন আজকাল ছেলেবেলেরাও ভালো না, একটা মান সম্মানের প্রশ্ন না, এই কারণে মনে করেন খালা বাইরে বেশি যাইতে দেয় না আমারে।
প্রেম টেম করেন?
জি না।
বয়স কত আপনার?
17-18।
আচ্ছা, তো প্রেম যেহেতু করেন না, বিয়ের শাদীর তো বয়স হয়ে গেল, আপনি কি বিয়ের শাদী করবেন? এদিকে এদিকে মোড়ায়েন না।
বিয়ে শাদী তো করতামই, যদি মনের মতন মানুষ পাতাম তাহলে বিয়ে শাদী তো করতামই ভাই। যে আমারে,
আচ্ছা, মনের মতন যে শব্দটা, এটা আপনারা ব্যবহার করেন?
হ্যাঁ ভাইরে, ওই যে কয় না, পাঁচজনের লেগে একজনের লেগে পাঁচজন খারাপ হয়। তো মনে করেন সব মানুষ কিন্তু আর খারাপ না, কিছু মানুষ ভালো আছে, কিছু মানুষ খারাপও আছে।
হুম।
মানুষের মধ্যে ভালো মন্দ আছে না। তে
এখন আপনি কি মনে করেন যে আপনি নিজে ভালো বা বাকিরা খারাপ, এরকম?
এখন যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, সে যদি আমার সাথে কথাবার্তা বলে তাহলে তো সেই বুঝতে পারবে যে ভালো মন্দ।
একদম ঠিক কথা বলছেন। আচ্ছা, আপনাকে যদি কেউ বিয়ে করে বিদেশ নিতে চায় বা যদি বাংলাদেশে কোথাও রাখতে চায় বা একটা বিবাহিত ছেলে আপনাকে অফার দিল, তো সেক্ষেত্রে কি করবেন আপনি?
সমস্যা নাই।
বিবাহিত ছেলে কেন বিয়ে করবেন আপনি? আপনি আনমেরিড না? আপনি তো বিয়ে করেননি।
হইলো ভাই, তাতেও কোনো সমস্যা থাকে না।
কেন?
সে যদি আমার খাওয়া পড়া দিতে পারে।
যে বিয়ে করবে সে তো আপনাকে খাবার ভরণ পোষণ দিবে, কিন্তু আপনি কেন অবিবাহিত একটা মেয়ে হয়ে বিবাহিত মেয়ে ছেলেকে বিয়ে করবেন?
হুম।
করা যায় ভাই, আমাদের মধ্যে দেখেন না দুইটা তিনটা করে বিয়ে করে।
গরিব মানুষ, তাই আজকে প্রতিবেদনে আসছে।
হুম হুম
এখন আপনি বলছেন যে বিয়ে শাদীর বয়স হয়েছে, বিয়ে শাদীর বিষয়টাও আছে, অভাব অনটনের সংসার, বিয়ে দিতে তো অনেক টাকা পয়সার দরকার হয়।
হুম হুম
তো সেই জায়গাটা আপনি বলতে পারেন যে টাকা পয়সা আমার বাবা নেই, মা নেই, তো খালার বাড়িতে থাকেন, তো সেই জায়গাটায় যদি একটু সাহায্য সহযোগিতা পান তাহলে হয়তো বা একটা বিয়ের বিষয়টা চিন্তা করা যায়, তাই তো?
হুম। হ্যাঁ,
তো এখন আপনি আসলে কি চাচ্ছেন একবারে প্রপারলি যে আমার এটা লাগবে?
আমার এমনি কোনো কিছু লাগবে না, একজন সুন্দর মনের মানুষ হলেই যথেষ্ট, যে আমার সারা জীবন,
সবাই সুন্দর মনের মানুষ, কিন্তু আপনার
যে আমার সারা জীবন দুটো ডাল ভাত খেয়ে রাখতে পারবে, তাতেই আমি ভালো।
ডাল ভাত যে নেবে সে খাওয়াবে, ডাল ভাতের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে ভালো একটা মানুষ।
হুম হুম।
আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পরে।
বলেন যে একজন নামাজি ভদ্র একটা মানুষ চাই, মনের মতো তো আপনি করে নেবেন।
হ্যাঁ, আমি এইরকম, এইরকম
আরে ভাই, ভিডিওর ভিতরে এইভাবে কথা কইলে কি ভিডিও কাইটা কাইটা ছাড়া যাইবো?
আমি এইরকম হলে হবে।
ভালো একটা নামাজি মানুষ পাইলে পর্দা প্রসিদ্ধভাবে।